শুক্রবার দুপুরে হঠাৎ করেই সল্টলেকের স্বাস্থ্য ভবনে পৌঁছন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা গত চৌত্রিশ দিন ধরে ধর্নায় বসে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তাঁদের সমাবেশে উপস্থিত হয়ে বক্তব্য রাখার চেষ্টা করেন। তবে মুখ্যমন্ত্রী মাইকের সামনে দাঁড়ানোর পরেও ধর্নাস্থল থেকে বিচারের দাবিতে স্লোগান উঠতে থাকে। বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী ধৈর্যের সঙ্গে তার বক্তব্য শুরু করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি আপনাদের বড় দিদি হয়ে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে নয়, একজন সমব্যথী হিসেবে এসেছি। আপনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হবে না, শুধু আপনারা কাজে ফিরে যান। এছাড়াও এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আরজিকর হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া হয়েছে, নতুন করে সেটি গঠনের পরিকল্পনাও করা হয়েছে। তিনি প্রতিশ্রুতি দেন, সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতি নতুন করে গঠন করা হবে, যাতে জুনিয়র এবং সিনিয়র চিকিৎসক, নার্স এবং পুলিশ কর্মকর্তারা যুক্ত থাকবেন। প্রসঙ্গত, এর আগে বৃহস্পতিবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে নবান্নে বৈঠকের জন্য মুখ্যমন্ত্রী প্রস্তুত থাকলেও বৈঠক ভেস্তে যায়। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত হলেন চিকিৎসকদের আশ্বাস দিতে। এখন দেখার এই আশ্বাসের পর আদৌ জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মস্থলে ফিরে যান কিনা।